জামালপুর নাগরিক জনকল্যাণ সোসাইটির পক্ষ থেকে কম্বল বিতরণ কর্মসূচি পালন করা হলো। সমগ্র অনুষ্ঠানটি জামালপুর নাগরিক জনকল্যাণ সভাপতি মেহবুব খানের উদ্যোগে আজ জামালপুর নেতাজি ফুটবল মাঠ থেকে চার হাজার দুস্থ ব্যক্তিদের মধ্যে কম্বল বিতরণ করা হয়। এই অনুষ্ঠানের শুরুতেই অতিথিবর্গদের বরণ করে নেয় জনকল্যাণ সোসাইটির পক্ষ থেকে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝি, জামালপুর নাগরিক জনকল্যাণ সোসাইটির সভাপতি মেহমুদ খান, বর্ধমান সদর এস ডি ও বুদ্ধদেব পান, জামালপুর সমষ্টি উন্নয়ন আধিকারিক পার্থ সারথী দে, পূর্ব বর্ধমান জেলার পরিষদের মেন্টর মোহাম্মদ ইসমাইল, বিশিষ্ট সমাজসেবী অর্থাৎ যুব সভাপতি রাসবিহারী হালদার, সমাজসেবী অর্থাৎ জেলা ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহ সভাপতি ভূতনাথ মালিক, সকল প্রধান উপপ্রধান সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.
এটা আপনার কোথায় কোথায় দেয়া হলো এটা?
জামালপুর।
কারা দিল?
জামালপুর
আপনারা খুশি তো? পাশে দাঁড়ানোর একটা যে ব্যাপার আপনি দেখলেন কম্বল দান, কি বলবেন?
দেখুন, এটাই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী চাইছেন। দলের সর্বস্তরের নেতা কর্মীদের নির্দেশ দিয়েছেন যে মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে, মানুষকে সঙ্গে নিয়ে একদিকে যেরকম সরকারি বেনিফিশারিদের সরকারি প্রকল্পগুলো তুলে দেওয়া, আর একদিকে আমাদের সংগঠনের যারা নেতৃবৃন্দরা রয়েছে তারা যে বিভিন্ন স্বেচ্ছাসেবক সংগঠন চালায় তাদের মাধ্যম দিয়েও মানুষের কল্যাণ করার কথা নেত্রী বলেছেন। তাই সেই নির্দেশকে পাথেয় করে আমাদের নাগরিক জনকল্যাণ সমিতি জালাম জামালপুর তারা আজকে কম্বল দান, আমাদের নেতা এখানকার মেহবুব খান, অলোক সাঁতরা, অলোক মাঝি রয়েছে আমাদের এমএলএ, সকলে মিলে মানুষের পাশে দাঁড়িয়ে এই সেবামূলক কাজ শীতকালে করেছে। এর আগেও এরা যেরকম করোনার সময়, আনন্দের সময়, উৎসবের সময়, দুর্গাপূজার সময়, ঈদের সময়, আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের সাকরাত উৎসবে, সব উৎসবেই যেরকম আছে, আবার বিপদের দিনও মানুষের আছে। এটাই হচ্ছে আমাদের নেত্রীর আদর্শ, সেই আদর্শকে পাথেয় করেই চলছে তারা।
সেরকম একটা সমাজের একটা উচ্চ স্তর থাকে, একটা নিচু স্তর থাকে, তাদের মাঝে ব্যালেন্স করার জন্য কিছু মানুষ থাকে যে তাদেরকে একটু সহজ, কেউ একটু দিল আর কেউ কার ঘাটতি আছে তার ঘাটতিটা পূরণ করলো। এইভাবে কাজ করা খুব ভালো। এটা আমাদের সংস্থা খুব ভালো কাজ করছে, নাগরিক জনকল্যাণ সংস্থা। আমিও আবেদন করেছি যে আমাকে যদি এই কমিটির সদস্য করে নেওয়া হয়, হয়তো আমি এর আগেও বিধানসভায় যেখানে ছিলাম কয়েকটা ক্লাবের বা এইরকম স্বেচ্ছাসেবী সংস্থার মেম্বার আছি, এই এই ক্লাবের হয়তো মেম্বার আমি হবো। পরবর্তীকালে আরও একসঙ্গে ভালো কাজ করা যাবে।
Thank you, thank you.
নাগরিক জামালপুর নাগরিক জনকল্যাণ সোসাইটির বয়স হচ্ছে প্রায় কুড়ি বছর। এই কুড়ি বছর ধরে বিভিন্ন আমরা ছোটোখাটো করতে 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 আস্তে আস্তে আমরা এবং আমাদের যখন করোনা হলো তখন আমাদের সব থেকে দশ হাজার মানুষকে আমরা খাদ্য দিয়েছিলাম, মানে পাঁচ কিলো চাল, আলু, ডাল। এবং তারপরে আমাদের বিভিন্ন আমাদের দুর্গাপুজো হোক, ঈদ হোক, আমাদের তাদের খাবার যেগুলো যা পাঠাবার আমরা নাগরিক জনকল্যাণ সোসাইটির পক্ষ থেকে রক্তদান শিবির, কম্বল বিতরণ প্রত্যেক বছর হয় এবং বস্ত্র বিতরণ হয়। বিভিন্ন সময় বিভিন্ন আমাদের নাগরিক জনকল্যাণ সোসাইটির পক্ষ থেকে আমরা মানুষের সেবা করার জন্য চেষ্টা করি।
আজকে মূলত কতজনকে এই নাগরিক জনকল্যাণ সোসাইটি থেকে কম্বল দেওয়া হলো?
আজকে আমাদের চোদ্দোটা অঞ্চলকে নিয়ে আমাদের চার হাজার মানুষকে আমরা কম্বল আজকে আমরা এখান থেকে বিতরণ করলাম। এখানে আমাদের উপস্থিত ছিলেন আমাদের মন্ত্রী বেচারাম মান্না, ছিলেন আমাদের বিধায়ক, আমাদের জেলার মেন্টর এবং আমাদের জেলার বিশেষ সমাজসেবীরা ছিলেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি এবং নাগরিক জনকল্যাণ সোসাইটি আমাদের কমিটির মেম্বাররা প্রত্যেকে উপস্থিত ছিলেন।
দাদা, আগামী দিনে নাগরিক জনকল্যাণ সোসাইটি থেকে আরো কি বৃহৎ কিছু করার ইচ্ছা আছে? স্বপ্ন কিছু দেখেছেন?
অবশ্যই আমাদের তো আশা, মানুষ তো আশা আকাঙ্ক্ষা থাকতেই পারে, তবে আমরা চাইছি জনকল্যাণ সোসাইটির পক্ষ থেকে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনার অনুপ্রেরণায় আমরা বিভিন্ন সংস্থা থেকে আমরা চেষ্টা করি মানুষের পাশে থাকার, এবং সেই ক্ষেত্রে আমরা চাই যে আজকে এই শীতকালে এই কম্বলগুলো যারা অসহায় মানুষ তাদের যে কতটা আজকে রাত্রে ঘুমাবেন সেই জায়গায় অনেক মানুষ ডুবরে ডুবরে কেঁদে আমাদের কাছে এসেছে। সেই জন্যে আমরা এই পরিকল্পনা নিয়েছিলাম যদি আমরা কম্বল বিতরণ করি তাহলে প্রত্যেকটা গ্রামের মানুষ যাতে অসহায় আছে তাদেরকে নিয়ে এবং প্রধান উপপ্রধান প্রত্যেকটা অঞ্চলে তারা সকলকে নিয়ে তারা আমরা ঠিক ঠিক প্রত্যেকটা অঞ্চলে কারা কারা আছে, বুথে কারা আছে তাদেরকে নিয়ে আমরা আজকে চার হাজার মানুষকে কম্বল বিতরণ করতে পারলাম।
এই এত মান
রাজনৈতিক পরিচয় থেকে বেরিয়ে এসে একটা স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে অনুষ্ঠান এবং এত লোকের সমর্থন পাওয়া, কি বলবেন?
দেখুন, একমাত্র এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় ওনাদের অনুপ্রেরণায় আমরা এই কাজগুলো করতে পেরেছি। কারণ আমরা শিখেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টালির বাড়ি, সেখান থেকে যদি রাজ্যের মুখ্যমন্ত্রী হতে পারে, সেই যে ওনার অনুপ্রেরণায় যদি মানুষের সেবা করতে পারি, সবথেকে পৃথিবীতে একদিন ছাড়তেই হবে, কিন্তু মানুষের মনে যেন একটা দাগ রেখে যেতে পারি, সেই ক্ষেত্রে আমরা বিভিন্ন সময় এই নাগরিক জনকল্যাণ সোসাইটির পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে এবং পার্টির পক্ষ থেকে আমরা চেষ্টা করি মানুষের পাশে থাকা।
আমারটাই বলে দিয়েছি।